হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো সকালবেলা দেখো এক কাপ চা দিয়ে সকালটা শুরু করলাম। তো আজকে ছিল দোল পূর্ণিমার পরের দিন, মানে শনিবার। তো শনিবার চাটা খেয়েই আমরা বেরিয়ে পড়েছিলাম একটু বাজারের দিকে। তো এই যে মেয়েও চা খাচ্ছে, তো আমিও চা খেয়ে নিয়েছিলাম। তো তারপর আমরা একটু বাজারের দিকে গিয়েছিলাম। তো তোমাদের দাদাও গিয়েছিল সঙ্গে, আমিও গিয়েছিলাম। তো চলো আজকের ভ্লগটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। তো তোমাদেরকে সব সব কিছু শেয়ার করছি। তো দেখো আমরা চলে এসেছি বাজারে সকাল সকাল। তো এই যে বাজারটা তোমাদেরকে সব ঘুরিয়ে দেখিয়ে দিলাম। তো এটা হলো আমার শ্বশুরবাড়ি এলাকার বাজার, মানে পাঁচারুলের বাজার। বাজারটা কিন্তু বিশাল জায়গা জুড়েই বসেছিল। তো দেখতেই পাচ্ছ মেয়েও আমাদের সঙ্গে গেছে, তো এগিয়ে এগিয়ে যাচ্ছে। তো বাজারটা ঘিরে এরকম চারিদিকে দোকান ছিল, সব রকমের দোকান, জামা কাপড়, জুতো, তো সব রকমের দোকান ছিল। তো দোকানগুলো তোমাদের সাথে এই যে শেয়ার করছি। তো দোকান তো আমরা ঘুরে ঘুরে সবজিগুলোর দাম করছিলাম আর দেখছিলাম কি কি সবজি আছে। তো সবই মানে টাটকা সবজি ছিল, যেহেতু এখানে মাঠের দিকে, তো মাঠ থেকে টাটকা সবজি এনে এখানে সবাই বিক্রি করছিল। দেখতেই পাচ্ছ পাট শাক, হ্যাঁ শসা, মানে নানান রকম বাজারে সব কিছু সবজি একদম ভর্তি। তো এখানে দেখো তোমাদের দাদা একটু মাটন কিনছে, তো তার জন্য এই যে দোকানে ঢুকে পড়েছি। তো দেখো এরপর মাছের বাজারে চলে এসেছি। তো এখানে এই যে লাইন দিয়ে দেখো সবাই মাছ বিক্রি করছে। তো অনেকটা জায়গা জুড়েই মাছের বাজারটা ছিল। আর এখানে দেখো আদা রসুন, তো একটু আদা রসুনও আমরা নিয়ে নিয়েছিলাম বাড়ির জন্য। তো এখানে দেখো আবারও মাছের বাজার, এই যে তো একদম টাটকা সব মাছ বিক্রি হচ্ছিল। নানান রকমের মাছ, যা খুঁজবে মানে সেটাই পেয়ে যাবে। রুই, কাতলা, চিংড়ি, ট্যাংরা মাছ, পুঁটি মাছ, সব কিছুই ছিল। তো এই যে আমরা একটা একটা করে সব দাম জিজ্ঞাসা করছিলাম।
আর এখানে দেখো মেয়ে বায়না করছে তরমুজ কিনে দিতে হবে। তো এখানে একটা তরমুজ এই যে ওজন করে কিনে নিয়েছিলাম। তো এখানে দেখো মাছের বাজারে আমরা একটা মাছ এই যে ওজন করেছি। তো এই যে একটা কাতলা মাছ ওজন করেছি। তো মাছটা এই যে আঁশ ছাড়াচ্ছে, যে মাছটা দেখতে পাচ্ছে তো ওটাই আমরা নিয়েছিলাম। তো এবার মাছটা ভালো করে বেছে কেটে দেবে। তো এই যে মাছটা কেটে দিয়েছে। তো এবার আমরা মাছটা নিয়ে নেব। তো মাছে একটু আঁশ লেগেছিলো, তোমাদের দাদাভাই এই যে বলছে ভালোভাবে আঁশটা ছাড়িয়ে দিতে। তো এই যে মাছের আঁশটা ভালো করে ছাড়িয়ে আবার কেটে দিচ্ছে ভালো করে। তো তো আসার সময় এই দোকানটা থেকে চপ কিনে নিয়েছিলাম, কিন্তু বিশ্বাস করো বাড়িতে গিয়ে চপগুলো খেয়ে দেখলাম চপগুলো আমাদের পুরোই ঠকিয়ে দিয়েছে, মানে পুরো বাসি চপ মিশিয়ে দিয়েছিল। তো তোমরা দেখতেই পাচ্ছ। তো যারা এখানে এখান থেকে চপ কেনো তারা অবশ্যই আর এখান থেকে চপটা কিনবে না, একটু সাবধান হয়ে যেও। তো আসার পথে দেখো ডাব দেখতে পেয়েছিলাম, আর মেয়ে একটা ডাব খেয়ে নিয়েছিল। তো এখানে দেখো বাড়ি চলে এসেছি, এসে মেয়ে এই যে মুড়ি খাচ্ছে আলুর তরকারি আর চপ দিয়ে। আর এই যে আমি এখানে মাটনটা গ্যাসে রান্না করছি, তো মা ওখানে উনানে বাকি রান্নাগুলো করছিল। তো প্রথমে আমি এই যে তেল দিয়ে আলুটা ভেজে নিচ্ছি, তারপর যেমন করে করে মটনটা, তো এই যে কষছি, ভালো করে মাংসটা কষে নিচ্ছি। তো শেষে প্রেসারে দিয়ে দেব। তো সব কিছু জোগাড় মানে রেডি করা ছিল। তো এসে আমি মাংসটা এখানে রান্না করছিলাম। তো এই যে কষা হয়ে গেছে, এবার আমি প্রেসারে তুলে দিচ্ছি মাংসটা, দিয়ে সিটি মেরে দিলেই রেডি। তো দেখো মাংসের ঝোলের কালারটা দারুণ এসেছে। আর এখানে দেখো মা উনানের মধ্যে এই যে কুমড়ো শাকের তরকারিটা বানাচ্ছে, আর হবে মাছের ডিমের বড়া, আর হয়েছে করলা আলু ভাজা। তো এই যে মাছের ডিমের বড়াটা ভাজছে, ভাজা চলছে। তো এটুকুই আজকের মেনুতে ছিল। তো এখানে আবার দেখো ঝোলটা আমি একটু এলাচ থেঁতো করে দিতে চলে এসেছি, আর ধনে পাতাটাও দিয়ে দেব শেষে। তো দেখো রান্নাগুলো তোমাদের সাথে শেয়ার করছি। এখানে গরম ভাত আছে, আর এই যে করলা আলু ভাজা আছে, আর কুমড়ো শাকের তরকারি, মাছের ডিম ভাজা, আর এখানে মটন। তো দেখতেই পাচ্ছ আজকের মেনুটা। তো চলো দুপুরবেলা এবার সবাইকে খেতে দিয়ে দিয়েছি। তো এই যে বাবাকে খেতে দিয়ে দিয়েছি, বাবা খেতে বসে গেছে। আর এখানে দেখো শুভ খাচ্ছে, আর এখানে দেখো ছেলে মেয়েও খাচ্ছে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা।